Bangla ও বাঙালির ঐতিহ্যবাহী স্থান রবীন্দ্রনাথ ঠাকুরের santiniketan. আজ আমাদের গন্তব্য শান্তিনিকেতনের সোনাঝুরির হাট। এই হাটে আসলেই চোখে পড়ে বাঙালির হারিয়ে যাওয়া শিল্পের রকমারি। লাল মাটির মানুষেরা আজও আঁকড়ে ধরে আছে তাদের বংশ পরম্পরার শিল্পকলাকে। সোনাঝুরি হাটের হাতছানি উপেক্ষা করা শৈল্পিক মানুষের ক্ষেত্রে খুবই কঠিন হয়ে দাঁড়ায়। তাই আজও হাজার হাজার মানুষ প্রতিনিয়ত কেনাকাটা করতে হাজির হচ্ছে এই হাটেই।
হাওড়া থেকে আমাদের ট্রেন ছিল santiniketan এক্সপ্রেস সকাল দশটা বেজে পাঁচ মিনিটে। তোমরা কিন্তু চাইলে একদিনেই ঘুরে আসতে পারো সোনাঝুরির হাট। আমরা একদিন থাকবো, তাই জন্য সেইভাবেই প্ল্যানিং করে গেছি। আর তোমাদের জন্য এই রইল সমস্ত ট্রেনের টাইমিং। আমরা রয়েছি ক্রিস্টালো রিসর্টে, তার কারণ হচ্ছে এখান থেকে সোনাঝুরির হাটটা একদমই পাশে, সেই সুবিধার জন্যই এখানে রয়েছি।
ওই যে রিসর্ট এখান থেকে দেখাও যাচ্ছে, ক্রিস্টালো থেকে জাস্ট এগিয়ে এসে এই যে এদিক দিয়ে বা হাতে পড়বে, এখান দিয়ে সোজা ওই যে দেখাও যাচ্ছে সামনে সব সোনাঝুরি হাটে দোকান বসে গেছে। এখন অলমোস্ট তিনটে বাজতে চায়, তো পুরোপুরি ভরা একদম হাট। যদিও আজকে বৃহস্পতিবার, শনি রবি কিন্তু অনেক অনেক বেশি দোকান থাকে, বুধ বৃহস্পতি একটু কমই থাকবে, মাদার্স ডেতে একটু কমই থাকে। তবু চলো দেখি কি কি আছে না আছে, কিরকম কি প্রাইস, চলো ভেতরে যাওয়া যাক। ওখান থেকে সোজা এগিয়ে এসেই এখানে দেখো বিভিন্ন বাড়ির যে নেম প্লেট থাকে সেগুলো রয়েছে। দাদু এগুলোর কি প্রাইস আছে? এগুলোর কি প্রাইস আছে, দাম কি আছে? এই যে চার অক্ষরের যেগুলো আছে, যেমন ধরো দাস বাড়ি, বসু বাড়ি, এগুলো চার অক্ষরের, এগুলোর প্রাইস হচ্ছে দুশো কুড়ি। আর এখানে দেখো চক্রবর্তী বাড়ি, এটা ছ ছয় অক্ষরের রয়েছে, এটার প্রাইস হচ্ছে তিনশো কুড়ি। এরকম বিভিন্ন রেঞ্জের এখানে জিনিসপত্র রয়েছে। তার ঠিক পাশে বেশ কিছু ফটো ফ্রেম রয়েছে। দিদি এগুলো কি দাম আছে গো? একশো কুড়ি, একশো চল্লিশ। এই বড় বুদ্ধদেবের এটা কি দাম আছে? আড়াইশো। আর এই রবীন্দ্রনাথের এই যে পোর্ট্রেট, এগুলো ছোট সামনে একদম একশো চল্লিশ, একশো কুড়ি। এটা বেশ সুন্দর। এটা কি প্রাইস আছে? এটা একশো কুড়ি। এরকম সাইজের সবগুলো একশো কুড়ি।
এটা কি দাম আছে গো দিদি? এখানে বেশ কিছু অক্সিডাইজড কালেকশন দেখতে পাচ্ছ, কি দাম আছে এগুলো? সাতশো পঞ্চাশ। আর এইটা
সাড়ে তিনশো সেট আছে
ইয়ারিং সমেত German silver.
জার্মান সিলভারের।
আচ্ছা, আর এখানে এটাও বেশ সুন্দর দেখতে, এটা কি প্রাইস আছে? দেখো বেশ সুন্দর দেখতে, কি প্রাইস আছে এটা? সাড়ে তিনশো।
এর কোয়ালিটি গুলো দিদি, এগুলো জার্মান সিলভার।
একটু ডিসকাউন্ট হবে তো?
হ্যাঁ হবে, আর এর থেকে কমা যদি দেখেন সেটাও আছে।
কিরকম প্রাইসের আছে? এখানে কিছু ব্যাঙ্গেলস দেখতে পাচ্ছি, এই ব্যাঙ্গেলস গুলোর কিরকম দাম আছে?
হ্যাঁ ব্যাঙ্গেলস আছে, পায়ের কড়া আছে, এগুলো একশো আশি করে।
এগুলো একশো আশি করে।
পায়ের কড়া আছে,
এগুলি সবই জার্মান সিলভার?
এইগুলো জার্মান সিলভার, আর এইগুলো হচ্ছে সিলভার।
এগুলো নর্মাল সিলভার।
এই এটা জার্মান সিলভার,
এটা জার্মান, ওই।
আচ্ছা, এটা এগুলো নর্মাল সিলভারের উপরে, আর ওই যেগুলো আগে দেখালাম ওগুলো জার্মান সিলভার।
এটা নর্মাল সিলভার,
এই এই নর্মাল সিলভারের কিরকম রেট আছে?
এগুলো নর্মাল সিলভার, এগুলো একশো দশ।
একশো দশ। আর এই যে এই জিনিসটা, এটার প্রাইস আছে দুশো কুড়ি টাকা। আচ্ছা, এখানে বেশ কিছু কড়ির কাজেরও হার দেখতে পাচ্ছি। দেখো এই হারটা আমার খুব সুন্দর চোখে লাগলো। এটা কি প্রাইস আছে দিদি? দুশো কুড়ি। এটার প্রাইস আছে দেখো দুশো কুড়ি। এরকম আরো,
যদি প্লেনটা নাও একশো কুড়ি টাকা,
আর এটার প্লেনটা হচ্ছে একশো কুড়ি, কড়ি ছাড়া।
হ্যাঁ, আর ফুলের যদি নাও একশো ষাট টাকা।
ফুলের নিলে একশো ষাট। এরকম আরো বহু কালেকশন রয়েছে, এক ঝলকে তোমরা দেখে নাও, বিভিন্ন কালারের রয়েছে, সুন্দর সুন্দর কালেকশন। হট করে আস্তে আস্তে এই শাড়িটা চোখে লাগলো। এটা কি প্রাইস আছে?
এটা বারোশো পঞ্চাশ ঘিচা তসর।
এটা কি শাড়ি? ঘিচা তসর, বারোশো পঞ্চাশ এটার প্রাইস আছে। আর কি, আর এটা কি আছে?
এটা হবে মডেল সিল্ক দিদি। এটা
মডার্ন সিল্ক। আচ্ছা, এটা কি প্রাইস আছে এগুলো?
এটা নশো পঞ্চাশ আছে, আমরা ডিসকাউন্ট করে দিই।
ডিসকাউন্ট করে কততে আসবে?
ডিসকাউন্ট করে আপনার আটশো সাড়ে আটশো।
আটশো, সাড়ে আটশো। আর কি টাইপের শাড়ি আছে এর নিচে?
এটা আপনার মধুবনী ঘিচা আছে।
মধুবনী ঘিচা। আচ্ছা,
এটার দাম আছে আপনার বারোশো পঞ্চাশ, অরিজিনাল মধুবনী ঘিচা তসরটা।
ডিসকাউন্ট দেবে না?
হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়ার জন্য ওটা আপনার পড়ে যাবে সাড়ে নশো আছে।
সাড়ে নশোতে এসে যাবে।
সাড়ে নশো এসে যাবে, অরিজিনালটা আছে।
আচ্ছা আচ্ছা, আর
এখানে santiniketan এর লেখা শাড়ি হবে দুশো কুড়ি টাকা থেকে শুরু, দুশো কুড়ি থেকে শুরু আমাদের কাছে।
দুশো কুড়ি থেকে শুরু।
এটা দুশো কুড়ি করে আছে আপনার।
আচ্ছা, এই শাড়িটা পেয়ে যাবে তোমরা দুশো কুড়িতে।
আর এখানে আমাদের আছে ওই এটা আছে, হ্যাঁ
এই লিন, এটা মানে লিনেন নাকি?
হ্যাঁ, এটা লিনেন বাটিক আছে।
এটা লিনেন বাটিক।
আচ্ছা
এটা আছে আপনার চান্দেরি সিল্ক, যেটা বলা যায় যে চান্দেরি সিল্ক। অনেকজন খোঁজ করে তো অরিজিনাল চান্দেরি সিল্ক, এটা সেটাই আছে, এখানে চলে আসবে।
আচ্ছা, চান্দ্রের, বাহ। এটা কি প্রাইস আছে?
এগুলো আছে আপনার ছশো পঞ্চাশ করে, ডিসকাউন্ট দিয়ে এটা আপনার ছশো টাকায় চলে আসবে।
ডিসকাউন্ট দিয়ে আর সাড়ে পাঁচশো আসবে না?
হ্যাঁ চলে আসবে, তখন মানে হোক অনেক নিতে হবে।
আচ্ছা, আর এইটা, এটা কততে আসবে?
এটা আপনার ছশো পঞ্চাশ টাকা,
ছশো পঞ্চাশ দাম আছে। আচ্ছা
ডিসকাউন্ট দিয়ে আপনার পাঁচশো টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা, তোমাদের এখানে আর কি স্পেশাল কি রয়েছে?
স্পেশাল আছে আমাদের এইখানে।
ওখানে এই শাড়িটা, এই যে একটু আগে দেখছিলাম, এটা কি প্রাইস আছে?
কোনটা বলুন?
এই যে এইটা হোয়াইটের উপর
এই বেগমপুরি, বেগমপুরি আপনার চলে আসবে দুশো নব্বই টাকায় আমাদের শান্তিনিকেতনে, ছয় হাত।
দুশো নব্বই। আচ্ছা, দুশো নব্বই। আর এটা কি আছে এই শাড়িটা? এই যে নিচেরটা
এটা এটা হবে আপনার বাউল শাড়ি, দেখাচ্ছি আপনাকে,
বাউল শাড়ি। এই এইটা খোলো, এটা দেখতে ভালো লাগছে বেশি।
এগুলো দুটোই খুলে দেখাচ্ছি, একবার দেখুন।
আচ্ছা, এখানে কিন্তু শাড়ির কালেকশন গুলো বেশ ভালো ভালো লাগলো। কি প্রাইস আছে এটা?
এগুলো আছে আপনার ছশো পঞ্চাশ করে দাম রাখা হয়, যেটা আপনি কেউ হোলসেলারে নেবো বলে এটা চলে আসবে চারশো পঞ্চাশ করে।
আচ্ছা ঠিক আছে,
আর একটা আপনার স্পেশালিস্ট আছে শান্তিনিকেতনে লেখা শাড়ি হবে, এটা একটা কটনের মধ্যে হবে।
কটন এটা।
হ্যাঁ, কটনের মধ্যে। এটা সাড়ে তিনশো আছে, এটা দুশো আশি টাকা করে চলে আসবে।
আর এগুলো কি কাপড় আছে? দুশো আশি।
হুম, এটা দুশো আশি করে চলে আসবে।
ঠিক আছে ঠিক আছে।
মাছ শাড়ি হবে আমাদের এইখানকার খাদির মধ্যে, দেখতে পারেন হ্যান্ডলুম।
খাদি এটা?
হ্যাঁ, এটা পিওর খাদির মধ্যে আছে।
আচ্ছা,
এটা মাছ শাড়ি আছে, এটাও চলে আসবে আপনার দুশো নব্বই টাকা করে।
কি শাড়ি এর? দুশো নব্বই।
হ্যাঁ, দুশো নব্বই করে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, মানে ওই ডিসকাউন্ট দেওয়া আরো একটু কমে এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তোমার নাম কি?
আমার নাম জ্যোৎস্না খাতুন।
জ্যোৎস্না খাতুন। তোমার ফোন নাম্বারটা একটুখানি বলে দাও।
Nine six four one nine zero seven eight four five.
ঠিক আছে, যদি কারোর লাগে তাহলে এসে যদি তোমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারে। Thank you. সামনে এগিয়ে এসে বেশ সুন্দর সুন্দর বেশ কিছু বেডশিট নজরে পড়লো। এটা কি, এগুলো কি কটন পিওর? কিরম প্রাইস আছে
এটা ছশো আশি, ডিসকাউন্ট দিয়ে সাড়ে পাঁচশো।
ডিসকাউন্ট দিয়ে? সাড়ে পাঁচশো। আচ্ছা, আর এটা একটুখানি খোলো, এটা বেশ ভালো লাগছে দেখতে। এটা কি আছে?
এটা কাঁথা আছে দিদি, দোহার।
কাঁথা। আচ্ছা, কিরম প্রাইস আছে এগুলো?
এটা আছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। ঠিক আছে, আর খুলতে লাগবে না কষ্ট করে। এটা বেডশিট তো?
হ্যাঁ, এটা বাটিকে বেডশিট, এটা ছশো পঞ্চাশ।
বাটিক। কিরম প্রাইস আছে এগুলো? ছশো পঞ্চাশ। আর এটা একটুখানি খুলে দেখাও তো নিচেরটা, এই যে পিলো ছাড়া চারশো আশি।
পিলো ছাড়া আছে চারশো আশি।
আচ্ছা, এটা ওইগুলো কটনের উপরে।
হ্যাঁ, সব কটন।
আচ্ছা, আর এটা দাদার হাতে কি রয়েছে?
ওটা খাদির ওপর আছে,
খাদি। আচ্ছা, কি প্রাইস আছে এগুলো?
এটা সাড়ে চারশো আছে।
সাড়ে চারশো। ঠিক আছে ঠিক আছে। আর এগুলো কি আছে? দোহার ব্ল্যাঙ্কেট এগুলো।
কমফোর্টার যেটা বলে।
আচ্ছা, কমফোর্টার। আচ্ছা আচ্ছা, কিরম প্রাইস আছে? চব্বিশশো। আচ্ছা ঠিক আছে। বেশ কিছু আজরাকে সুন্দর সুন্দর কুর্তি দেখতে পাচ্ছি। দাদা এগুলোর প্রাইস কি রয়েছে? এগুলোর প্রাইস কি রয়েছে?
ওগুলো সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আর ওগুলো কি রয়েছে?
এগুলো ইয়ে পাঞ্জাবি আছে, শার্ট আছে, ফুল শার্ট।
পাঞ্জাবি। আচ্ছা, এইটা একটু দেখো না, এটা কি প্রাইস আছে?
এটা সাড়ে চারশো।
সাড়ে চারশো। আচ্ছা আচ্ছা, তোমাদের একটু ব্রাইট কালারের উপরে এটা দেখতে পাচ্ছি, এটা কি আছে গো?
ওয়ান পিস আছে।
ওয়ান পিস, একটু দেখাও না।
কি প্রাইস আছে এটা?
এটা তিনশো আশি।
তিনশো আশি ওয়ান পিস। এই ওয়ান পিসটা তিনশো আশি। এটা কি যে কোনো সাইজে অ্যাভেলেবেল হবে?
যে
আর কলার দেওয়ার পরে এমনি এই কুর্তি আজরাকের উপরে কলার দেওয়া রয়েছে? আচ্ছা, এইটা এই যে, হ্যাঁ হ্যাঁ এই তো।
এইটাই এই চাইনিজ কলা, এ সাড়ে পাঁচশো।
কি প্রাইস আছে এটা বললে? সাড়ে পাঁচশো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কালার গুলো জাস্ট একটুখানি দেখে নাও, ভীষণ ব্রাইট ব্রাইট সুন্দর সুন্দর কালার রয়েছে। কলমকারি আছে তোমাদের? কলমকারিও পাবে, আজরাকও পাবে, নর্মাল কটনও পাবে। যেখানে একটু আগে কুর্তি দেখালাম তার ঠিক অপোজিটে অসাধারণ কিছু কালেকশন তোমরা দেখতে পাচ্ছ। ব্যাঙ্গেলস এর কালেকশনে পরে আসছি। এখানে বেশ কিছু হার রয়েছে। দিদি এগুলো কি প্রাইস আছে?
আপনার ওয়ান এইট্টি থেকে দুশো তিরিশ টাকা অবধি শেষ আছে।
একশো আশি থেকে দুশো তিরিশের মধ্যে সব। আচ্ছা, আমার কিছু জিনিস পছন্দ হয়েছে, যেমন ধরো এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, এটার কি প্রাইস আছে? এই যে ইয়েলো আর গ্রিন
ইয়েলো গ্রিন ওটার দাম হচ্ছে ওয়ান এইট্টি,
ওয়ান এইটটি। আচ্ছা, আর এখানে এই যে এই জিনিসটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, দুশো তিরিশ, দুশো তিরিশ দাম আছে এটা।
দুশো তিরিশ। ইয়ারিং সেট আছে।
ইয়ারিং সেট রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে কিছু এই যে এগুলোর কি প্রাইস আছে?
একশো কুড়ি।
একশো কুড়ি। এগুলোর ইয়াররিং নেই,
ইয়ারিং যদি নেন তাহলে আপনার পঞ্চাশ টাকা পড়বে।
পঞ্চাশ টাকা এক্সট্রা পড়বে ইয়াররিং নিলে। আচ্ছা ঠিক আছে। আর এগুলো কি প্রাইস আছে? এই যে সামনে দুশো আশি।
ওটা দুশো আশি টাকা।
এটাও ইয়াররিং ছাড়া?
না, ইয়ারিং দিয়ে দেবো।
ইয়াররিং দিয়ে দুশো আশি। জুটের,
হ্যাঁ, জুটের ওপর বানানো।
এই দেখো জুটের উপরে রয়েছে, ইয়াররিং দিয়ে দুশো আশি পড়বে। ব্যাঙ্গেলস গুলোর কিরকম প্রাইস আছে?
একশো কুড়ি টাকা সেট। বলুন কোনটা?
একশো কুড়ি সেট। একটা পছন্দ করি, দাঁড়াও যেটা তোমাদের দেখাতে পারি। আমার সবসময় ব্ল্যাক খুব পছন্দ, তো আমি ব্ল্যাকটাই তুললাম। এই ব্ল্যাকটার কি প্রাইস আছে গো? একশো কুড়ি। একশো কুড়ি অলমোস্ট সবই ওখানে মোটামুটি একশো কুড়ি, এবার কম বেশি। আর এইটার কি প্রাইস আছে? এই যে এটা কি আজরাক?
প্রাইস।
সেম প্রাইস একশো কুড়ি। এটা আজরাকের উপরে পেয়ে যাবে। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন। এখানেও বেশ সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে। দিদি এই ব্যাগগুলোর কি প্রাইস রয়েছে?
কোনটা বলেন?
এই যে এই বড়টা,
এগুলোর দাম হচ্ছে আড়াইশো টাকা দাম আছে।
এটা কি লেদার আইটেম?
হ্যাঁ, লেদার।
এগুলো লেদার আইটেম আছে আড়াইশো টাকা। আর এখানে কিছু পার্স দেখতে পাচ্ছি হাতের কাজে, এগুলো কিরম? একশো টাকা। ডিসকাউন্ট আসবে?
ডিসকাউন্ট আসবে, সবই ডিসকাউন্ট আসবে, নাহলে রিটেলে দাম।
আচ্ছা ডিসকাউন্ট, সবই ডিসকাউন্ট আসবে। আচ্ছা, এগুলো একশো টাকা করে দাম আছে, খুব সুন্দর দেখতে। আরো বেশ কিছু রয়েছে দেখো, ব্ল্যাকের উপরে খুব সুন্দর রয়েছে।
বাচ্চার আমার এই নাতনির জামা টামা পাওয়া যাবে বাচ্চার? কোথায় গো? দেখুন ওটা বলতে তো নেই।
আর এই এই যে বড়গুলো রয়েছে, এই বড়গুলোর কি প্রাইস আছে?
এখানে দেখেন, এইটা দেখুন। কোনটা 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 গো? সাড়ে তিনশো।
এগুলো এটা লেদার আইটেম, সাড়ে তিনশো।
হ্যাঁ, লেদার আছে।
আর লেদার ছাড়া বা এই কাপড়ের ছাড়া কি রয়েছে?
এখানে আছে লেদার আছে, রেক্সিন আছে।
রেক্সিন, এগুলো কি প্রাইস আছে?
এর দাম হচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা দাম রয়েছে। আর এই পাশে একটা ব্ল্যাক দেখতে, এই ব্রাউন একটা দেখতে পাচ্ছি, এটা কি প্রাইস আছে?
এর দাম হচ্ছে চারশো আশি, লেদার আছে,
এটা লেদার, চারশো আশি। এছাড়াও এরকম লেদার আইটেমের ছোট, এছাড়া এখানে প্রচুর রেক্সিনেরও রয়েছে বিভিন্ন রকমের ব্যাগ।
লেদার আছে।
আর এখানে একটা জিনিস দেখতে পেলাম, ছেলেদের ওয়ালেটও রয়েছে খুব সুন্দর। এটা কি প্রাইস আছে?
একশো আশি লেদারের,
লেদারের একশো আশি। এটা কি দাম আছে?
সাড়ে পাঁচশো লেদার আছে।
সাড়ে পাঁচশো লেদার। আর এখানে যে এগুলো,
ওটা সাড়ে তিনশো লেদার আছে।
এটাও সাড়ে তিনশো, তাই তো? আচ্ছা, আর
আমাদের রেক্সিন আছে একশো কুড়ি টাকা।
এটা রেক্সিনের একশো, রেক্সিনে পাবে তোমরা একশো কুড়ি। এটা মনে হচ্ছে না ডাবল ফোল্ড না, এটা একশো কুড়ি। আর লেদার আইটেম এটারই সাড়ে তিনশো। ঠিক আছে, আমি এটা ডাবল ফোল্ড ভেবেছি। এখানে সুন্দর সুন্দর একতারা রয়েছে। কত প্রাইস বললে এগুলো? পঞ্চাশ টাকা। আর বড়গুলো ষাট, একশো কুড়ি। আর এই সাইজটা হচ্ছে পঞ্চাশ। আর এই সামনে যে রিক্সা গাড়িগুলো দেখছি, এগুলোর কি প্রাইস আছে? সাইকেল দুশো কুড়ি আর রিক্সাগুলো বড় তিনশো কুড়ি। কিসের ওগুলো? লোহার। আচ্ছা, সুন্দর দেখতে। আর এখানে যে এগুলো কি মাটির? পোড়া মাটি। কিরকম প্রাইস আছে এগুলো? আর এটা তো কোনো আঁকা নেই, এটা একই দাম। আচ্ছা, সবই হচ্ছে ষাট টাকা। আর এগুলো পঞ্চাশ। আর কি প্রাইস আছে এটা সামনে? এটার দাম আছে সাড়ে পাঁচশো, কাঠের। এ নাও, একশো কুড়ি, একশো কুড়ি রয়েছে এই ফাইলগুলোর দাম। এর ঠিক পাশে একটা হাতের কাজের ফাইলও দেখতে পাচ্ছি। এই যে একটা হাতের কাজের ফাইলও রয়েছে। এটার কত প্রাইস আছে? ওটা একশো সত্তর টাকা। আর সামনে বেশ কিছু কাপড়েরও ব্যাগ রয়েছে। ওই নকশিকাঁথার ব্যাগগুলো কিরকম প্রাইস আছে সামনে? দুশো কুড়ি। আর এই সামনের গুলো আজরাকের একশো আশি। আর এই ছোট যে কাপড়ের ব্যাগগুলো রয়েছে নীল, একশো কুড়ি। আর এপাশে কিছু পার্স রয়েছে, সেই পার্সগুলোর কিরকম দাম আছে? একশো, আচ্ছা একশো কুড়ি, হ্যাঁ একশো করে, আচ্ছা একশো করে, আচ্ছা আচ্ছা। পাশেই ঠিক নারকেলের মালা দিয়ে ব্যাঙ্গেল দেখো, এটা কি প্রাইস আছে?
একশো পঞ্চাশ, দেড়শো করে রয়েছে। সব সাইজ অ্যাভেলেবেল মোটামুটি।
সব সাইজে পাবে।
আচ্ছা, আর এখানে দেখো বিভিন্ন গাছের বীজ দিয়ে সুন্দর সুন্দর মালা রয়েছে, এগুলোর কিরকম প্রাইস আছে?
এগুলো ফোর হান্ড্রেড টাকা।
এই যে এই বড়টা কত? এই যে
এটা আপনার গিলে দিয়ে করা আছে, পাঞ্জাবি যেটা গিলে করা যেত সেই ফল দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা, কি কি দাম এটা?
এটা চারশো টাকা দিয়ে।
চারশো। আর এই যে সরু যেটা রয়েছে একদম এই পাশে, এই যে পাশেরটাই, হ্যাঁ
এটা পলাশ ফুলের বীজ দিয়ে করা আছে, এটা দেড়শো টাকা।
পলাশ ফুলের বীজ দিয়ে করা, এটা হচ্ছে দেড়শো টাকা।
মানে বিভিন্ন গাছের বীজ দিয়ে ন্যাচারাল প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম তারকেশ্বর মিশ্র।
এ তুমি তোমার ফোন নাম্বারটা একটুখানি বলে দাও, যদি কারোর লাগে।
Nine seven four nine seven four seven four six nine.
এটা তোমার নাগেশ্বর গাছের বীজ, হ্যাঁ, পলাশ বিচি, লাউয়ের দানা সব দিয়ে নাগেশ্বর পাঁচমিশালি বানিয়ে আর কি, সব পাঁচ রকমের ফল দিয়ে, নারকেলকে কেটে বানানো, হ্যাঁ, সব নানা ধরনের, সব কিন্তু ন্যাচারাল।
আচ্ছা, এই ব্যাগটা খুব চোখে লাগলো, এটা কি প্রাইস আছে?
এটা দুশো আশি।
দুশো আশি। আচ্ছা, এরকম কালারের অনেক কালার আছে, সবগুলোই কি এরকম দুশো আশি সেম প্রাইস আছে? আচ্ছা, ফিক্সড রেট নেই, আচ্ছা ডিসকাউন্ট হবে। এই এতগুলো কালার রয়েছে। আর এর পাশে এই ব্যাগটা কি প্রাইস আছে? এটাও একই দাম। এটা তিনটে চেনও রয়েছে, সামনে দুটো চেনও রয়েছে, এটারও সেম প্রাইস রয়েছে দুশো আশি। আর ওই পাশে ওই ব্যাগগুলো একটু দেখাও না, ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো কি ব্যাগ আছে? রেড, হ্যাঁ এইটা বেশ বড় লাগলো ব্যাগটা দেখতে, হ্যান্ডেল। কিরকম দাম আছে? একশো আশি। একটাই চেন, একটাই চেন একশো আশি প্রাইস আছে। ও ভেতরে আরেকটা চেন আছে। আচ্ছা, এই একটা চেন আছে আর ভেতরে আরেকটা চেন আছে, প্রাইস আছে একশো আশি। এটা কি দাম আছে গো?
কোনটা?
হ্যাঁ, একশো পঞ্চাশ। মাসি এগুলো কত করে? কুড়ি টাকা। এটা কি দিয়ে তৈরি গো? ফল। কুড়ি টাকা করে এগুলো, ছোট্ট ছোট্ট শোপিস, কুড়ি টাকা প্রাইস। তোমার নাম কি মাসি? লক্ষ্মী। হাটে কিনতে কিনতে শুধু কেনা না, খাওয়ার জিনিসও কিন্তু ভালো আছে। শুনেছিলাম এই হাটে নাকি রাবড়ি খুব বিখ্যাত, তো কাকুকে পেয়ে গেলাম। রাবড়ি কত কাকু?
কুড়ি, রাবড়ি চল্লিশ টাকা, দই কুড়ি টাকা।
দই কুড়ি টাকা, রাবড়ি চল্লিশ টাকা। তো চলো টেস্ট করে দেখি কেমন। একটা রাবড়ি দাও, দেখিস না,
দই রাবড়ি দই
রাবড়ি দই রাবড়ি দই
সাইড দে।
দই রাবড়ি রাবড়ি রাবড়ি
আয় রাবড়ি খাবে, দই রাবড়ি দই রাবড়ি
দই রাবড়ি দই
এই হচ্ছে চল্লিশ টাকা, মাটির ভাঁড়ে দিল রাবড়ি।
দই রাবড়ি দই রাবড়ি
তোমরা তো এমনিই জানো যে আমি প্রচন্ড পরিমাণে মিষ্টি প্রেমী মানুষ, তো মিষ্টি যেখানে থাকবে আর আমি থাকবো না, এটা তো হতেই পারে না। চলো টেস্ট করে দেখি।
রাবড়ি দই রাবড়ি
হুম, ভালো খেতে, মিষ্টিটা একটু কম, বাট যেরকম শুনেছিলাম সেই রকম নয়, তবে মন্দ নয়। কুর্তিটা কি আহ কিরকম প্রাইস আছে?
কুর্তি না, এগুলো পাঞ্জাবি আছে।
এগুলো পাঞ্জাবি, ছেলেদের পাঞ্জাবি। আচ্ছা, কিরকম প্রাইস আছে এগুলো দাদা?
ছেলেদের এইগুলো পাঞ্জাবি।
এগুলো কিরকম প্রাইস আছে? তিনশো কুড়ি। একটুখানি খুলে দেখাবে এটা? সব সাইজ অ্যাভেলেবেল?
না, সব রকম
সব রকম সাইজ হবে।
সব? আচ্ছা ঠিক আছে।
চাপ নেই, হয়ে যাবে।
এই কালারটা চুয়াল্লিশ সাইজের, তিনশো কুড়ি, পিওর কটন না?
হ্যাঁ, কটন।
আচ্ছা, আর এটা কি প্রাইস আছে?
এটা দুশো আশি।
দুশো আশি। এটা একটুখানি দেখাও, দুশো আশি। আচ্ছা, এরকম প্রচুর। আচ্ছা, এগুলো কি ছেলেদের পাঞ্জাবি?
হ্যাঁ, এগুলো ছেলেদের।
আচ্ছা, এটা
এটা তিনশো আশি।
তিনশো আশি
তিনশো আশি, খুলতে হবে না।
আজরাক।
আচ্ছা, আর এই ব্ল্যাক গুলো সেম তিনশো আশি।
ও ও সেম।
এগুলো সব ছেলেদের আজরাকের উপর পাঞ্জাবি রয়েছে, তিনশো আশি। আর এগুলো কি মেয়েদের?
হ্যাঁ, ওগুলো অ্যালান কাট ইয়ে আছে, অ্যালান কাট।
এগুলো মেয়েদের। এগুলো অ্যালান কাটের আছে, আপনাদের কুর্তি আছে, ওয়ান ওয়ান পিস আছে এটা।
ওয়ান পিস, এটা কি প্রাইস আছে এটা?
ওই একই দাম, পাঞ্জাবি আর এটা একই দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুশো থেকে তিনশোর মধ্যে সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। এই চোকারগুলোর কি প্রাইস আছে গো? এগুলো পঞ্চাশ টাকা। এই চোকারগুলো রয়েছে পঞ্চাশ টাকা। এখানে সবকটা চোকারই পঞ্চাশ। আচ্ছা, আর এই যে এই পাশের গুলো, এগুলো সেম। এখানে দেখো এত রকম চোকারের ভ্যারাইটি রয়েছে, যেগুলোর প্রাইস পঞ্চাশ টাকা। আর এ পাশে দেখতে পাচ্ছি এগুলোর কি প্রাইস আছে? একশো কুড়ি। এখানেও বেশ কিছু রয়েছে হার, একশো কুড়ি প্রাইস। এই বড় জুয়েলারি বক্সটার দাম কত আছে? বারোশো, কাঠের। আর এখানে একটা ছোট দেখতে পাচ্ছি, এটা কত? এই ছোটটা হচ্ছে দেড়শো টাকা। প্যাঁচা রয়েছে, এই জুটের প্যাঁচাগুলো কত? পাঁচশো। আর কাঠের গুলো দুশো। আর এই বড় কাঠের প্যাঁচাটা সামনে, এই যে হাজার টাকা জোড়া। আচ্ছা, এই কাঁথা স্টিচের শাড়িগুলোর কি প্রাইস আছে? তিন হাজার পাঁচশো থেকে স্টার্টিং। আচ্ছা, আর এই যে এখানে একটা দেখতে পাচ্ছি যে এই ছ হাজার আটশো, ডিসকাউন্ট আসবে তো? আচ্ছা, আর এগুলো কি কাপড়ের উপরে আছে? সেমি তসর। আচ্ছা, এগুলো কি সেমি তসর? এগুলো এগুলো পিওর তসর। আচ্ছা, আর সেমি তসর গুলোর দাম কি আছে? সাতশো পঞ্চাশ। এগুলো রয়েছে সাতশো পঞ্চাশ, আর এগুলো পিওর তসর সাড়ে তিন হাজার থেকে স্টার্টিং বলে।
এই হাটটা খুব সুন্দর চোখে লাগলো, প্রাইসটা জিজ্ঞাসা করি দাঁড়াও। একশো আশি, এগুলো রয়েছে একশো আশি করে। আর এগুলো সব কালারই হচ্ছে একশো আশি। এটা খুব সুন্দর দেখতে। এইটা কত আছে?
ওটা একশো কুড়ি,
একশো কুড়ি এটার প্রাইস রয়েছে। ভীষণ সুন্দর দেখতে।
এক পিস করে দেবো সব কালারে।
আর এগুলো এই যে
তাই বলে চব্বিশ ছাব্বিশ।
এগুলো কত গো? একশো কুড়ি করে এগুলো। আর এখানে খুব সুন্দর একটা দেখতে পাচ্ছি, এটা কত? এটা এই যে এই যে একশো কুড়ি, এগুলো এগুলো সব একশো কুড়ি।
ওগুলো একশো কুড়ি।
ভিডিওতে শান্তিনিকেতনের সোনাঝুরি হাটটা যতটুকুনি দেখানো সম্ভব আমি দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেক অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। চ্যানেলে যদি তুমি নতুন হও তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করো, যাতে আমি যখন যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। Thanks for watching.
আমার মনের মানুষের সনে।